হয়ে যাবে এই নমিনেশন তাই আমি কলা দাঁড়িয়ে দাঁড়িয়েছি তিন বিঘে কলা আছে আমার বাড়ি বাড়ি একখান করে কলা পৌঁছে দেবো ভোট আমাকে না দিতে হ্যাঁ

হ্যাঁ আসসালাম আলাইকুম এবার জানেন তো গ্রাম পঞ্চায়েতে আমি ভোটে দাঁড়িয়েছি তা ভোটটা অবশ্যই দিবেন হ্যাঁ আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের গ্রামে কাজ কাম করা হ্যাঁ শুধু আপনি বলে দেবেন যে ফুল রাস্তা নাই আর বাড়ি সমস্যা এখন পাস করতে দেন তাহলে কাজটা দেখে নেবেন ঠিক আছে রাখুন ভোটটা অবশ্যই দেবো বলার চিন্তা হ্যাঁ আমাদের ছিল কলা একখান করে <coughs> <পরত দো> কলা বাড়িতে পৌঁছে দেবে আর ভোটের দিন তো ফ্রি একদম কলা আচ্ছা শুনে যানতে দে কলা এই যে ভোটে আমার চার পাঁচ টাকা খরচ এই খরচ তুলবো তারপরে তো তারপরে ভাবা যাবে

অর্ডার দিবেন দয়া করে গ্রামের ছেলে গ্রামের উন্নয়ন করবো বলে আমি ভোটে দাঁড়াইছি গ্রাম পঞ্চায়েত থেকে ঠিক আছে দিব ভোটটা দিবেন অবশ্যই পারুটি চিহ্নে দিবেন আর যত পাউরুটি প্রজেক্ট লাগে আপনার দোকানে সব প্রজেক্ট আমি দেবো বিনা পয়সায় পাউরুটি ভোট আমরাই করে দেবো ভোট হ্যাঁ দেশের ভোট আমরাই করে দেবো হ্যাঁ ঠিক আছে ভোটটা আমরা পাউরুটি করে খাটি দেবেন হ্যাঁ ঠিক আছে ভোট আমরা পাউরুটি দেবো রাস্তার যা কাজ করবো তা বুলিয়ে বুঝাতে পারবো না ঠিক আছে ভোট হ্যাঁ ঠিক আছে ভোটটা দিবেন ओ चल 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 उधर चल उधर देखिये भोर दिन भोर दिन पापी भारी भोर दिन भोर दिन पापी भारी अरे खुदा मिटाते भोर दिन भारी अरे खुदा मिटाते भोर दिन भारी भोर दिन भोर दिन भोर दिन भोर दिन पापी भारी भोर दिन भोर दिन पापी अरे खुदा मिटाते

এ এটা পাউরিটি ডাল হ্যাঁ আমি কোন চিহ্নে ভর দিব ভাই পাউরিটি চিন্নে দিতে হবে বোতল চিন্নে দাঁড়াতে পারে না তাহলে আমি ভর্তা দিতাম বোতল চিন্নে দাঁড়াবো সামনে ভাত কিন্তু কে বেয়ার বুঝতে পারছো ভর্তা আমাকেই দেবা আর ভর্তে তিনটা মাল লাগবে মোটা মার দুচার পেটি দরকার ভাই দুচার পেটি দিও যাবে পেটি দরকার আমি ভোট দরকারে পাহাড় ভোট গুলো সব আমি একাই তোমাকে দিব না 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 ও রকম করে ঠিক আছে ভোট দেব আমি তোমাকে 5টা 6টা 7টা ভোট যা লাগবে সব আমি একাই দিইব ঠিক আছে তোমাকে জিতানোর দায়িত্ব আমার ভোটে হ্যাঁ হবে না ভাই আমাকে হাতে পায়ে করতে হবে না ভাই ভোট যা দোয়ার সব আমি দিব তোমাকে ঠিক আছে তাই হবে তাহলে আমাদের সাথে যেতে হবে তো কোতি একটু স্লোগান দিতে হবে ভোট চাইতে পারি অবশ্যই আমি যাব তো আমি বলছি তো ওই মাথায় যাব তো হ্যাঁ ঠিক আছে যেতে হবে চলো আগে আগে চলো ভোট দিন ভোট দিন দেখি আমি ভোট দিন ভোট দিন বলো ভাই আমি যাচ্ছি আমি গেছি আমি আমরা সামনে দাঁড়াচ্ছি আর পার্টির ছেলে বি সাবধান করে দাও তোমাকে বার করা শর্ত তুমি ভোটে দাওছো

গায়ের জোরে হয় না মানুষের হবে এখন গ্রামে কে ভদ্র কে অভদ্র সবাই চিনে ভোট এবারে অনেক যাবে দেখা যাবে আচ্ছা ও বেশি খাওয়া হয়ে গেছে তাই তো না আমি জেডি খাইনি তো জেডি তো আমাকে খাইতে শুনো কলা চিহ্ন থেকে ভোটে দাঁড়ালছি

এই কথা কেউ যা না জানতে পারে তুমি চিন্তা করো না এখন তুমি বাড়ি যাও তোমার আব্বা আমাদের এখন সূত্র কারণ তোমার আমার আমার আব্বার বিরুদ্ধে এখন ভোটে দাঁড়িয়েছে ঠিক আছে যাও

किशर किशर मिश्रा किशर मिश्रा किशर मिश्रा किशर मिश्रा किशर मिश्रा দেখেছ দেখেছো এই না হলে আজ নিজের মেয়েরা বেমানি করলো আর পরের মেয়ে পরের ছিল আজ কত আপন পাশে এসে দাঁড়াচ্ছে শান্তনা দুছে হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে মা ভালো থাকবে বেঁচে থাকো